আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম বিকাল বেলা, এখন বিকাল 3টা 3:15টার মতো বাজে বন্ধুরা। তো ওদেরকে আরেকবার খাবার দিতে চলে আসছে আর আপনাদেরকে ভিডিও দিতে চলে আসছে আমার ছাদ বাগানের দ্বিতীয় অংশের ভিডিও বন্ধুরা। এই জায়গায় আগে ছাদে দ্বিতীয় অংশের টার্কিগুলো ছিল, এখন টার্কি মুরগিগুলোকে আর এখানে রাখা হয় না, কারণ because এই যে এই দ্বিতীয় অংশ পুরাটাই হচ্ছে আমার ফলের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের ফল, সুন্দর একটা আবহাওয়া, দেখেন কত সুন্দর একটা পরিবেশ, বাতাস বইছে, দেখতে পাচ্ছেন চারিদিকে একদম খোলা মেলা, কোথাও বাউন্ডারি ওয়াল নাই, যার কারণে টার্কি মুরগিগুলো এখান থেকে লাফ দিয়ে পাঁচতলা থেকে নিচে চলে যায়, খুঁজে পাওয়া খুবই কষ্ট হয়ে যায়। তাই ওদেরকে ছাদে প্রথম স্থানে নিয়ে গিয়েছি, যেখানে দেখেন বাউন্ডারি ওয়াল আছে বিশাল বড়, এখান থেকে ফ্লাই করা ওদের পক্ষে সম্ভব না। আর এখানে শুধুমাত্র সিল্কি মুরগিগুলো রাখা হয়, এখানে ফ্লাই করে না ওরা। দেখতে পাচ্ছেন এরা 5টা থাকে, এখানে 4টা খাচ্ছে আর আরেকটা ডিম পাততে বসছে, সেটাও দেখাচ্ছি, চলুন দেখি। এই যে দেখুন বন্ধুরা, আরেকটা এই যে এখানে ডিম পাততে বলছে, হ্যাঁ ডিম পাততে বসছে, এখন ও শব্দ করছে, দেখেন কিছুক্ষণের মধ্যে ডিম পারবে, ও খুব অল্প সময়ের মধ্যে ডিম পারে। তো এখান থেকে বিরক্ত না করে ডিম পারুক, পারার আমরা দেখাবো বন্ধুরা। আর এখানে আরেকটা সিল্কি মুরগি ডিম পেরেছে, এই দেখেন কত সুন্দর সিল্কি মুরগি ডিম। যদি কারো লাগে অবশ্যই আওয়াজ দিবেন, আমি দিয়ে দিব, হ্যাঁ সেল করব। এটা হচ্ছে অরিজিনাল দেশি মুরগি, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, একদম দেশি একটা মুরগির ডিম। তো অরিজিনাল দেশি মুরগিগুলোকে নতুন আনা হয়েছে, সেগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা ওদেরকে শেডে বন্দি করা হচ্ছে, যেহেতু নতুন আনছে পর থেকে ডিম পাড়ে, তো নতুন বলতে 2 সপ্তাহ হয়ে গেছে অলরেডি। তো ওদেরকে এখানে রেখে দিয়েছি, যেহেতু আমার মরক চলছিল, সে মরকটা শেষ না হওয়া পর্যন্ত আপাতত এখানে তারা বন্দি থাকবে। আর দেখতে পাচ্ছেন এখানে সোনালি একটা মুরগি একটা বেঁচে আছে, সেটা অসুস্থ ছিল, এখানে নিয়ে আসছে, এখন সুস্থ আছে। ওই দেখেন আমার ফাইটার, হ্যাঁ ফাইটারগুলো কালকে ছেড়ে দিয়েছিলাম, ঘুরছে, তাই এখনও ছাড়তে চাচ্ছে। আর এই দেখেন 21টা বাচ্চার মধ্যে 2টা বাচ্চা টিকে আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার পাঁচতলা একটা শেড, এই শেডটাকে সাম্প্রতিক বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমে লাইটিং করার ব্যবস্থা দেওয়া আছে, ব্যবস্থা করা আছে বন্ধুরা। তো চলে আসলাম আবার। তো এরা করে কি খাবারের পাত্রে খাবার দিলে খাবার ফালাইয়া দিয়ে তারপরে মানে আরামে নিজের তাগিদে খায় নিজে নিজে, বুঝতে পারছেন বন্ধুরা? এই হচ্ছে তাদের চরিত্র, আগে নিচে ফালাবে, তারপরে আস্তে আস্তে টোকায় টোকা খাবে, আর অতিরিক্ত হয়ে গেলে সেটি পাখি খেয়ে ফেলে। অতিরিক্ত না হলেও আমি চলে গেলে পাখি নিচে নেমে যাবে, নিচে নেমে ওরা খেতে থাকবে। আর দেখতে পাচ্ছেন বড়িগুলো দিনে দিনে বড় হয়ে যাচ্ছে। আপনারা দেখেন আগে ভিডিওগুলো বড়ি ছিল ছোট, এবার দেখেন বড়ি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে বড়িগুলো দিনে দিনে বড় হচ্ছে। এবং এটাকে কালকে মাটি দিয়ে দিয়েছি গোড়ায়, যাতে বড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে মাটি দেওয়া আছে, যাতে বড়িগুলো পুষ্ট হয় এবং পুষ্ট হয় এবং প্রচুর পরিমাণে বড়ি ধরে। একটু স্যাম্পল দেখানোর চেষ্টা করছি। দেখেন এই গাছে বড়িগুলো দেখেন আপনি, দেখেন কি অবস্থা বড়ি, দেখেন পুরা গাছে পাতায় পাতায় বড়ি এবং বেশ বড় হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে এক মাসের মধ্যে খাওয়া উপযুক্ত হয়ে যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নেয়ামত গাছে আছে। আপনারা অবশ্যই চলে আসবেন আমার এই ছাদ বাগানে বড়ই ভক্ষণ করার জন্য। তো বন্ধুরা দেখতে পেলেন বড়ই আর লেবু গাছে আবার তো দেখেন পুরো ছাদটাকে নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে, কত সুন্দর লাগে দেখেন, পরিষ্কার করে দিয়েছে, একদম পরিষ্কার। যেহেতু শীতের সিজন চলে আসতেছে, এখন আর বৃষ্টি বাদল নাই বললেই চলে। যদি কোনো রকম মানে ঝড় বা কোনো বজ্র ইয়ে কী কয় কোনো একটা দুর্যোগ না আসে, তাহলে মোটামুটি ছাদ পরিষ্কারই থাকবে। ও গাছে পাতা পরে এগুলো পরিষ্কার করে দিলে হবে। একদম ছাদটা পরিষ্কার করে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন লেবু গাছের লেবু শেষ, কিন্তু লেবুর ফুল আছে, আবারও লেবু ধরবে। 12 মাসে লেবুর বৈশিষ্ট্য এটা। হ্যাঁ, আমরা লেবু খাচ্ছি, আবার ওরা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আর সবেদার কথা না বললে যায়, কন্টিনিউ সবেদা হয় এবং গাছেই পাকে। হ্যাঁ, গাছে এগুলোকে বাড়তি হয় এবং একটু নরম হলে তবে নিয়ে রেখে দিলে এবার একদিন পরে খাওয়া যায় আর কি। প্রচুর দেখেন সবেদা হয়েছে, প্রচুর সবেদা। এবার বন্ধুরা এটা একটা নারকেলের কুল, প্রচুর পরিমাণে নারকেলের কুল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছটা ভরে আছে ইনশাআল্লাহ। দেখেন বড় হয়ে গেছে। আশা করি এবার ভালো পরিমাণেই নারকেলের কুল হবে। আর আপনাদের আমন্ত্রণ রইল আমার ছাদে চলে আসবেন নারায়ণগঞ্জে। দেখেন কি পরিমাণ বড়ে হয়েছে, একটু দেখেন ছাদে এত পরিমাণ বড়ে হয় আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। প্রচুর পরিমাণে বড় হয়েছে, আপনারা চলে আসবেন আমার ছাদে, আপনাদের জন্য ছাদ বড়ে। তবে এখন না, এক মাস পরে ছাদে বড়ি খেতে চলে আসবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে পুঁই বাগানটা নষ্ট হয়ে গিয়েছিল, মানে কি ওই টাকি মুরগি খেয়ে শেষ করে দিয়েছিল, তাই আবার নতুন করে হচ্ছে, তবে আগের মতো শক্তি নিয়ে হচ্ছে না, because গাছের শক্তি কমে গিয়েছে। যেহেতু এখন বড়ি হচ্ছে, হ্যাঁ, মাটিতে ওই পরিমাণ সার নাই। দেখেন গাছ আবার নতুন করে মাটি দিয়েছে, আশা করি আগামীতে প্রচুর পরিমাণে বড়ই হবে। দেখতে পাচ্ছেন এই যে বড়ই গাছগুলো সব শুকিয়ে আছে পানির জন্য। দেখেন কি পরিমাণ বড়ি হয়েছে, একদম বাইরে চলে গিয়েছে। দেখেন ইচ্ছে মতো বড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আল্লাহ নেয়ামত, আল্লাহ দিলে কোনো সমস্যা আছে? চলে আসবেন আপনারা খাওয়া দাওয়ার জন্য, এখানেই খাবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে প্রচুর পেয়ারা, পেয়ারা কাকে বলে দেখেন কত কি কি উদাহরণ আমার গাছে আছে প্রচুর পরিমাণে। মোট কথা একটা যদি হাউস করে দেওয়া যায় তাহলে অনেক হয়, এরকম হাউস করে যদি দেওয়া যায়। দেখেন প্রায় 3 ফুট করে হাউস করে দিয়েছি, 3 ফুট বাই 2 ফুট করে দিয়েছি ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে ফলন হবে। দেখতে পাচ্ছেন জামরুল গাছে প্রচুর পরিমাণ জামরুল হয়। তো সর্বোপরি বোঝাতে চেয়েছি, দেখেন এইটা একটা, এটা ড্রামে দেওয়া আছে। দেখেন কি পরিমাণ ঝাঁপ, মানে ঝাঁপড়লো একটা 12 মাসে আম গাছ। যদিও এখনও ফুল আসে না, কিছুক্ষণ মানে সাম্প্রতিক আম শেষ হলো, আবার কিছুদিনের মধ্যেই চলে আসবে ফুল, শীতের মধ্যে আরেকবার খাওয়া যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো কত সুন্দরভাবে আমার মাচায়, হ্যাঁ, ঘুরে বসে আছে। কিছুক্ষণের মধ্যে আরেকবার খাবার দিব, তারপরে ওদেরকে ছেড়ে নিয়ে যাব কিছুক্ষণ, মানে 1 ঘন্টা খানিকের মধ্যে, ঘন্টা খানিক বা দেড়ের মধ্যে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদে কর্মকাণ্ডগুলো আপনাদের দেখালাম। তো ও মুরগি ডিম পারছে কিনা চলুন একটু ঘুরে আসি, ও কি এখনও ডিম পারছে কিনা, যেহেতু বলছিলাম অল্প সময় দেখি। অবশ্য আমি ভিডিও করার লগে লগে চলে গিয়েছিল, একটু দেখি ডিম পারছে কিনা। দেখেন একদম অল্প সময় সে ডিম পেড়ে দিয়েছে। দেখেন, দেখি, যাও যাও তুমি যাও। এই দেখেন, দেখেন বন্ধুরা, এই দেখেন কত সুন্দর ডিম পেরেছে। তবে ওর ডিমটা একটু বাঁকা হয়, যার কারণে ডিমটা ফুটে না, এই যে এই সাইডে একটু বাঁকা আছে। তো ক্যালসিয়াম দিচ্ছি, আশা করি শিখে যাবে। দেখেন অল্প সময়ের মধ্যে ডিম পেরে দিল বন্ধুরা। তো ডিম হলো কয়টা? ডিম হলো তিনটা। দেখেন তিনটা ডিম হয়েছে, এর মধ্যে দুইটা সিল্কি এবং একটা পিওর দেশি। তো বন্ধুরা দেখতে থাকি, চলুন। চলে আসলাম ছাদের দক্ষিণ সাইডে। দেখেন দক্ষিণ সাইডে লেবু গাছটা সাম্প্রতিক এটাকে হাউজে দিয়েছি। আশা করি আগামীতে এত লেবু হবে যে আমি সবাইকে আমার ইউটিউব যে বন্ধুরা আছে তারা সবাইকে দিয়ে খেতে পারবো ইনশাআল্লাহ। দেন গাছটার মধ্যে এখনই ইনশাআল্লাহ তিনটা, দেখেন তিনটা চারটা, মানে সব কটা ফুলে লেবু ধরেছে। আর দেখেন কি পরিমাণে বড়ই হয়েছে, এই বড়িটা দেখেন এখনও বড় হয় না, মাত্র ধরেছে। এগুলো যদি বড় হয় তাহলে আপনারা সবাই আসলেও আমি আপনাদের দিয়ে শেষ করতে পারবো না বন্ধুরা। চলে আসবেন ছাদে যখন খুশি তখন, খালি একটা নক করে আসবেন। এই দেখেন কি সুন্দর ফুল, এসে কিন্তু ফুলের ঘ্রাণও নিতে পারবে। দেখেন কবুতরগুলো কত সুন্দরভাবে দেখেন সারি সারিভাবে উঠছে। দেখেন দেখেন আমি ধরতে পারছি না ও ক্যামেরায়, দেখেন কত সুন্দরভাবে ঘুরছে, আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন ঘুরে ঘুরে একটু দেখি, দেখেন আমি এইদিকে ধরে রাখি চলে আসবে। এই দেখেন কত সুন্দরভাবে কবুতরগুলো সারি সারি করে উঠছে, দেখেন উঠছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে বললাম যে গোলাপে ঘ্রাণ, আহ কি ঘ্রাণ, চলে আসবেন ঘ্রাণ নিতে বন্ধুরা। কেমন লাগলো ভিডিওগুলো? হ্যাঁ, পেয়ারা খাবেন সেটাও আছে। এই দেখেন কত সুন্দর বাড়তি পেয়ারা, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, খেয়ে নিব। আপনারা এসে পাবেন না বন্ধুরা। দেখেন টমেটো গাছ লাগানো হয়েছে, যদিও এই টমেটোগুলো নাও বাঁচার সম্ভাবনা বেশি, কারণ মাটি একটু ভেজা। দেখেন এখানে চারটা, এখান থেকে অলরেডি চারটা বেঁচে গিয়েছে বন্ধুরা। তো সর্বোপরি এই হচ্ছে আমার ছাদের দ্বিতীয় অংশের লোক। তো আর ভিডিওটা বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধু শর্ত হলে একটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আপনি ভিডিওগুলো দেখে এর অর্থ বুঝতে পারবেন। আর মূলত ছাদ বাগানটা করছে আপনাদেরকে উৎসাহিত করার জন্য আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আজ আর না, অনেক হয়েছে, চলে যাব। চলে যাওয়ার আগে প্রতিদিনের মতো বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। বিদায় বন্ধুরা।